নমস্কার। আমাদের কাছে অনেকেই আসেন কোষ্ঠকাঠিন্য সমস্যা নিয়ে, কিন্তু বেশিরভাগ লোকজনই বাজার থেকে আয়ুর্বেদিক পাউডার খেয়ে আসে। কিছুদিন খাওয়ার পরে আর এইসব ওষুধ কাজ করে না, কারণ তাদের মধ্যে হয়ে গিয়েছে একটি রোগ যার নাম ক্যাথার্টিক কোলন। এতে কোলনটা দুর্বল হয়ে যায়, ঢিলা হয়ে যায় এবং তার নার্ভ এবং মাংসপেশি চিরতরে ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এর মধ্যে রয়েছে সেনা বলে একটি আয়ুর্বেদিক পদার্থ। তো এর উপায় কি আছে? তাহলে চলুন জেনে নিই কোষ্ঠকাঠিন্য ক ধরনের। প্রধানত অন্ত্রের নড়াচড়া কমে গিয়ে যাওয়ার জন্য কিন্তু কোষ্ঠকাঠিন্য হয়। এছাড়াও ফাইবার কম খাওয়া, জল কম খাওয়ার জন্য হতে পারে। এছাড়াও হাইপোথাইরয়েডিজম, সুগার হলে, পার্কিনসন্স রোগ, প্রেগনেন্সিতে এবং কিছু ওষুধের সাইড এফেক্টের জন্য কিন্তু কনস্টিপেশন হতে পারে, যেমন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যেটি একটি প্রেশারের ওষুধ, এবং আয়রন ট্যাবলেট খেলে। তাহলে সমাধান জেনে নেওয়া যাক। রাত্রেবেলা আমাদের শোয়ার সময় আমাদের খাবারে যদি ফাইবার কম থাকে তাহলে 2 চামচ চিয়া সিড 2 ঘন্টা ভিজিয়ে খেতে পারেন। সমস্যা যদি বেশি থাকে তাহলে 2 চামচ ইসাবগুল গরম জলে ভিজিয়ে খেতে পারেন। এছাড়াও গাট মুভমেন্ট যদি স্লো হয়ে গিয়ে থাকে তাহলে 1 চামচ ত্রিফলা গরম জলের সাথে খান। সকালে ঘুম থেকে ওঠার পর ডিপ ডায়াফ্রাম্যাটিক ব্রিদিং করুন 2 থেকে 3 মিনিট। এছাড়াও পবন মুক্তাসন করতে পারেন। এতে কি হবে, আমাদের অন্ত্রটি সচল হবে। তারপর গরম জল লেবু দিয়ে খান। এছাড়া ব্ল্যাক কফি বা আদা চা খেতে পারেন। সামান্য হাঁটাহাঁটি করুন এবং টয়লেটে গিয়ে সঠিক টয়লেট পশ্চার মেনটেন করুন, যেমন ওয়েস্টার্ন টয়লেটে ফুট স্টুল ব্যবহার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।